Good morning সোনারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা ঠিক অ্যাঙ্গেল ভালো আসছে না, হুম অ্যাঙ্গেলটা ভালো আসছে না। লাইটটা জ্বালিয়েছি, লাইটটাতেও অন্ধকার অন্ধকার আইতাছে। বলো। হাই সোনারা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলকে জানাই শুভ নববর্ষ। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার গুনু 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 গুনু। এটা এটা কোথা থেকে নিয়েছিলাম না, এটা এটা অন্য জায়গা থেকে নিয়েছিলাম। আমি ভাবছিলাম দার্জিলিং থেকে নিয়েছি। দার্জিলিংয়ের যেটা গনুটা আছে সেটা আলাদা, সেটা গোল্ডেন কালারের। এটা দেখো কি সুন্দর না? শুভ নববর্ষ আমার ছোট্ট গনুর সাথে, ঠিক আছে, আর সোনাদের সাথে কি কিউট লাগছে না? এটা আমার সব সময় আমার পার্সে থাকে, জানো তো, হেভি কিউট না? এটা আমার সাথে সাথে সব জায়গায় যায়। তো দেখতে পাচ্ছ আমি এই যে রেডি হয়ে গেছি। Hello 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 hello, চলে এলাম আমি তোমাদের সাথে কিছু বিউটি কিছু শেয়ার করব। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব হেয়ারের বিষয়। তোমরা বেশ কিছুদিন ধরে আমাকে বলছিলে, দিদি ভাই তোমার রূপচর্চা তুমি কিভাবে করো সেটা আমাদের সাথে শেয়ার করো, তোমার হেয়ার কিভাবে যত্ন নাও সেটা আমার আমাদের সাথে শেয়ার করো। কিন্তু আমি সময়ের অভাবের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, বাট ফাইনালি আমি চলে এলাম আমার হেয়ারে আমি কিভাবে যত্ন নিই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। দেখো, আমরা আমাদের দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, হেয়ারে সেভাবে যত্ন নিতে পারি না, সেটা নিজেদেরই দোষ, এটুকু সময় দিতে পারি না। তারপর কালার, হেয়ারে আমরা সবাই কম বেশি কালার করি, হিট দিই, এসব কারণের জন্য আমাদের চুলটা একেবারে ড্যামেজ হয়ে যাচ্ছে, চুল ঝরছে, চুল ঝড় মানে চুল পড়ে যাওয়ার, ছিঁড়ে যাওয়ার সমস্যা তো ঘরে ঘরে, যেমন আমারও হয়েছিল। সেসবের থেকে আমি মুক্তি পেয়েছি। এই যে এত সুন্দর চুলটা তোমরা দেখতে পাচ্ছ, তার সিক্রেটটা কি এটাই তো জানতে চাও, তাই না? এই দেখো এত সুন্দর চুলটা, তার সিক্রেটটা কি, তো তোমাদের সাথে আমি শেয়ার করব এর সিক্রেটটা কি। আমি আমার মায়ের কাছ থেকে শুনেছিলাম যে জবা ফুল আমাদের হেয়ারের জন্য ভীষণ ভালো, তো সেরকমই কিছু তোমাদের সামনে আমি নিয়ে আসছি। এই যে মামাআর্থের প্রোডাক্ট, মামাআর্থের hibiscus damage repair hair oil. দেখো এই তেলটা আমি ইউজ করে দারুণ রেজাল্ট পেয়েছি। রাত্রে লাগিয়ে তোমরা শুয়ে পড়বে, সকালবেলা শ্যাম্পু করে নেবে। এটার সাথে তোমরা যদি শ্যাম্পুটা ইউজ করো বেটার রেজাল্টটা পাবে, ঠিক আছে? তো আর তার সাথে এই যে এটা আছে, এভাবেও তেলটা নেওয়া যায়। এই দেখো তোমাদের দেখাই আমি, এই যে এই যে এভাবেও তেলটা তোমরা হাতে নিয়ে মাথায় লাগাতে পারো, স্কাল্পে লাগাতে পারো, ঠিক আছে? আর তা না হলেও এই যে এরকম একটা দেওয়া রয়েছে, এটা তোমরা এটা খুলে এর মুখে এটা সেট করবে, সেট করে তোমরা আরামসে এভাবে লাগিয়ে নিতে পারবে। কত ইজি না? এর সাথে বেটার রেজাল্টের জন্য তোমরা এই শ্যাম্পুটা ইউজ করতে পারো, ঠিক আছে? তাহলে বেটার রেজাল্ট পাবে। আমি তো দারুণ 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 রেজাল্ট পেয়েছি, সেটা তোমরা দেখতেই পারছো, আমার হেয়ারটা দেখে বুঝতেই পারছো, তাই না? All Mamaearth products are free from harmful chemicals and all natural. মামাআর্থের product available আছে মামাআর্থের অ্যাপ, মামাআর্থের website, Flipkart, Amazon, Purplle, Nykaa. যখন তোমরা মামাআর্থের প্রোডাক্ট বাই করবে তখন ওরা তোমাদের অর্ডারের এগেনস্টে একটা ট্রি প্ল্যান্ট করে, যেটার ফটো ও লোকেশন ওরা তোমাদের সাথে শেয়ার করবে। This is totally plastic positive and Indian brand. Mamaearth নিজেদের অফিসিয়াল অ্যাপ লঞ্চ করছে, যেটাতে তোমরা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে, আর আমার কুপন কোড ইউজ করলে তোমরা আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। মামাআর্থের প্রোডাক্ট অনলাইন ছাড়া অফলাইনও অ্যাভেলেবেল আছে তোমাদের নিয়ার বাই স্টোরে। সো নেক্সট টাইম তোমরা মামাআর্থের কোনো প্রোডাক্ট কোনো স্টোরে দেখতে পেলে আমাকে কমেন্ট বা মেসেজ করে জানিও। দেখো তোমাদের সোনামণিকে কেমন লাগছে আজকে পয়লা বৈশাখের দিনে, কেমন লাগছে দেখো। একটু অন্ধকার অন্ধকার আসছে, আমি কিন্তু লাইটটাও জ্বালিয়েছি, হ্যাঁ, আর সোফাতে বসেও আছি, দেখতেই পাচ্ছ তোমরা পেছনে গাছ, এই দেখো পেছনে গাছ, জবা গাছ, গেঁদা গাছটা শুকায় গেছে, বুঝছো? আমার হেটার্সদের মতো শুকায় গেছে। জবা গাছ আছে পেছনে, আর টগর গাছ আছে, সেটা দেখা যাচ্ছে না, সেটা এখানে আছে। আমার না খুব জোরে খিদে পাইছে জানো তো। এখন কটা বাজে জানো? বলবো কটা বাজে?
দাঁড়াও, নটা পঞ্চাশ, এখন নটা পঞ্চাশ। কালকে আমি কোনো ভ্লগ নিইনি, কোনো ভিডিও নিইনি রাত্রিবেলা। সাধারণত আমি এডিটিংয়ের ভিডিও দিচ্ছি, কিন্তু কালকে নেওয়া হয়নি, কালকে নিইনি, আমি ইচ্ছা করেই নিইনি, আমার ভালো লাগছিল না, তো কালকে নিইনি। কীরকম এখানে গোলু গোলু লাগছে গো, আমাকে কমেন্ট করে প্লিজ বলো না যে আমাকে কেমন লাগছে। এখানটা একটু মোটা লাগছে, কারণ এখানে অ্যাঙ্গেলটা না ঠিকভাবে সেট হয়নি, বুঝছো? সে কারণের জন্য একটু মোটা মোটা লাগছে, আমি কিন্তু মোটা না কিন্তু, বুঝছো? বুঝছো তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছো? বুঝতে পারছো? গ্লুকন-ডি তাকায় দেখতাছে। তো আমি গনুকে নিয়ে আমি এখন যাব মন্দিরে, ঠিক আছে? না খাওয়ার কারণটা হচ্ছে আজকে পয়লা বৈশাখ না, তো আজকে স্নান ধান করে রেডি হয়ে গেছি, এবার যাব মন্দিরে পুজো দিতে। হ্যাঁ, পুজো দেব, তারপর আমার বাবা লোকনাথের মন্দিরে যাব। আজকে ওখানে বড্ড ভিড় হবে জানো তো, কত বেলা হয়ে গেল। আমি ঠিক করলাম যে ও আবার রিং লাইট দিতেছে। আমি ঠিক করলাম, কালকে ঠিক করলাম যে আমি পাঁচটার সময় উঠে স্নান ধান করে সাড়ে সাতটার মধ্যে মন্দিরে চলে যাব। কিন্তু দেখো ঘুম থেকে উঠলামই সাড়ে সাতটার সময়, জানো? দুইবার স্নান হয়ে গেছে এর মধ্যে, এই টাইমের মধ্যে দুবার স্নান করে নিয়েছি। হ্যাঁ, তো স্নান ধান করে ফাইনালি রেডি হয়ে এখন ঘরের ঠাকুরকে একটুখানি আমি ধূপকাঠি দেবো, ধূপকাঠি জ্বালিয়ে ঘরের ঠাকুরকে প্রণাম করবো। আর আমার গনু তো আমার সাথেই আছে, গনুকে নিয়ে বাড়ির সবাইকে নিয়ে যাব মন্দিরে, পুজো আচ্ছা দেবো, দিয়ে ঠিয়ে তারপর কিছু খাবো। ইচ্ছা করেছে যে, কিন্তু খিদে পেয়েছে, হেভি জোর খিদে পেয়েছে। কিন্তু পুজো আগে মন্দিরে ঠাকুরের দর্শন করব, তারপর কিছু মুখে দেবো, সেজন্য এখন আমাদের কিছু খাইনি। একটা থাম্বনেলের ছবি নেবো, দাঁড়াও, আমাকে এখানটা না ভালো লাগছে না, অন্ধকার অন্ধকার এসছে আর মোটা আসছে। দাঁড়াও, আমার বোনকে এখানে একটুখানি রাখি, আমার একটুখানি মডেলিংয়ের পোজে একটু ছবি নিই, ঠিক আছে? তোমরা লাইনে থাকো, অন্ধকার আসছে তো। মডেলরা এইভাবে ছবি তোলে না, এগুলো স্ক্রিনশট নেওয়া হবে। তোমাদের বলেছিলাম না যে মডেলিংয়ের পোজে আমি ছবি দেবো, কমিউনিটি পোস্টে দেবো, ঠিক আছে? আর কেউ আমার বগলটা দেখে কেউ আবার বলো না হেয়ার আছে হেয়ার আছে, আমি ইচ্ছা করে হেয়ারটা তুলিনি, বুঝতে পেরেছো? ইচ্ছা করে তুলিনি, আমি এটা বড় করবো, ওটাও একটা বিউটি জানো তো। হ্যাঁ, ওটাও একটু সুন্দর লাগে।
ওটাও একটু সুন্দর লাগে, বুঝছো? তো সেই কারণের জন্য দেখো এটা আমি তুলিনি, এটা আমি রেখে দিয়েছি, এটা ভালো লাগে, একটা আলাদা সৌন্দর্য। অনেক সোনারা আমাকে বলে যে সোনামণি তুমি না এই যে এই বগলের এই হেয়ারটা না উঠাবা না, হ্যাঁ অনেকে বলে। তো সেই কারণের জন্য আমি সেই কথাটা মনে রেখে আমি উঠাইনি, বুঝতে পারছো? দেখো কি সুন্দর লাগছে, নিজের প্রশংসা নিজেই করছি। দেখো এই স্টাইল করতে গিয়ে আমার চুলটা পুরো ঘাটাঘাটি হয়ে গেল। কি করছিস? ওদিক থেকে আইফোনে ছবি নিচ্ছে, বুঝলা? তো চলো, দেখেছো কেমন মোটাটা লাগছে, দেখো ভাবো, বুঝছো? বালিশের উপরে ফোনটাকে সেট করেছি, ওই জন্য আমাকে একটু গোলুগুলু গুলুগুলু লাগছে, গোলুগুলু, কিন্তু আমি গোলুগুলু না, রোগা রোগা, বুঝছো, একদম স্লিম, বুঝলা? চুলটা খেটে গেছে, এবার চুলটাকে আমাকে আঁচড়াতে হবে। আর দেখো আমার কানেরগুলো কেমন লাগছে, এই দেখো কানেরটা ভালো লাগছে না? দেখো সুন্দর লাগছে কানেরটা। তো চলো তোমরা সবাই শুভ নববর্ষ সুন্দর করে এনজয় করো। আর এই ভিডিওটা এক্ষুনি পোস্ট করে দেওয়া হবে, বুঝছো? এক্ষুনি না, একটু বাদে। তো এটা আজকে দিনাদিনই যাবে। সবাইকে আবার শুভ নববর্ষ, সবাই আনন্দে কাটাও, ভালোভাবে কাটাও, ঠিক আছে? আজকে যা যা খাওয়া দাওয়া করবে, যেভাবে চলবে, সারা বছরটা সেভাবেই কাটবে, এটা আমার বাবা বলে। হুম, আজকের দিনটা যদি ভালোভাবে হয় তাহলে সারা বছর পুরো ভালোভাবে, মানে পুরো বছরটা ভালোভাবে কাটবে। তো সেই জন্যই গনুকে দিয়ে শুরু করতে হবে, গনু তো আমার হাতেই আছে। চলো আসি, হ্যাঁ, tata, bye bye, love you. এদিকে আইফোন আর রিং লাইট সেট করেছে। চলো আসি, আসলাম। হুম।